পুতুল, এ বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, কি সুন্দর বাজায়। টাকদুম টাকদুম বাজায় বাংলাদেশের ঢোল। ওরে বাবা রে, মাংকি।
মাংকি।
বাবা গিনি কত বড় একটা মাংকি আছে।
বৃন্দাবন আছে
আর পুতুল কই? পুতুল
আর ডগি কই?
পুতুল
কেমন আছে?
তো ডগি।
ডগে কিরম করে ডাকে? গো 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 গো। আর মা, মাও কি করে ডাকে? মাও মাও মাও। আর কোকিল কি করে ডাকে?
জন্মেছিল এই দেশেতে,
কু কু। আর আর ইয়ে কাক কি করে ডাকে?
নেই কেবলই নেই
কাক। আর পায়রা কি করে ডাকে?
সুভাষচন্দ্র জন্মেছিল এই দেশেতে,
পায়রা পুতুল। আর পায়রা কি করে ডাকে বলে দাও? বাকবাকুম।
নেই কেবলই
বাবা, আর আমাদের বাড়িতে পায়রা কোথায় আছে?
সুযোগ পাবে না ভব ত্রিভুবনে তুমি তুমি
বাকবাকুম কই আমাদের বাড়িতে? ওই যে গিনির পিছনে। বাকবাকুম বাকবাকুম কই বাকবাকুম? হ্যাঁ, বাকবাকুম বাকবাকুম বাকবাকুম। তুমি ঢোল বাজাও, ঢোল বাজাও। টাকডুম টাকডুম বাজাই, টাকডুম টাকডুম বাজাই। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। হ্যাঁ, টাকডুম টাকডুম।
হ্যাঁ হ্যাঁ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
লাইট লাইট। ও
আচ্ছা আচ্ছা, জগন্নাথ বলরাম, নম করো, নম করো, নম নম ঠাকুর, নম নম ঠাকুর, নম নম করো।
নমো নমো। ওরে বাবা রে বাবা রে বাবা, নমো নমো।
দণ্ডে।